মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। কয় হুজুর আমি এইটা পড়বো। কয় ঠিক আছে পড়ো। কিতাবের ভিতরে আসছে, পড়তে পড়তে ষোলো পারা শোনায় দিছে। সুবহানাল্লাহ। কয় পারা? ঘটনা কি? হুজুর আশ্চর্য, ওর মা কি আমার সাথে কি উপহাস করলো নাকি? পাঁচ বছরের বয়সের সন্তান ষোলো পারা কোরআন আমাকে শোনায় দিল। কয় ঠিক আছে বাবা, তোদের বাড়িতে আজকে বিকালে তোর মায়ের সাথে আমি সাক্ষাৎ করার জন্য যাব। তোমার মা হয়তো আমাকে ইন্টারভিউ নেওয়ার জন্য আসছিল। জোরে কন সুবহানাল্লাহ। ও মুসলমান বাইরে বাবাজিরা, ছোট্ট মানুষ ইমাম কাকি রহমাতুল্লাহ আলাইহি তার ওস্তাদকে সঙ্গে নিয়ে যখন বাড়িতে চলে গেলেন, ডাকদা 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 বলে, মা কি ব্যাপার, আপনার সন্তানকে আমার কাছে দিয়েছেন আলিফ লাম মিম আলিফ বা তা পড়ার জন্য, আপনার সন্তান তা পড়ে না, আপনার সন্তান আলিফ লাম মিম থেকে নিয়ে এক পারা নয় দুই পারা নয়, আপনার সন্তান আমাকে শিক্ষা দিয়েছে, আমার কাছে শোনানি দিয়েছে বারো পারা কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। কয় আসল ঘটনা কি বলেন, আপনি কি আমল করেছেন মা? ও হায়দারপুর গ্রামের মা বোনেরা শোনেন, শুধু বলেন হুজুর আমার সন্তান কথা শোনে না, আমার মেয়ে কথা শোনে না, কিভাবে শুনবে? আপনি তো আপনার মালিক আল্লাহর কথা শোনেন না, আমি আমার আল্লাহর কথা শুনি না, আমি আমার নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ মানি না, কেমনে আমার সন্তান আমার কথা শুনবে? এটা কোনোদিন আশা করা যায় না। নিম গাছ গাইরা যদি কন যে আঙ্গুর খাবো, হইব? কালার তো একই, কি কালার এক না? আর যদি কয় আমি গাছছি নিম গাছ আঙ্গুর খাবো, হবো নাকি? বর্তমানে যেই অবস্থা। এবার ডাক দে বলে, হুজুর আমি অত্যন্ত গরিব মানুষ, আমি তো তেমন কোনো আমল করতে পারি না। কয় না, কি আমল করেছিলেন এই আপনার সন্তান যখন পেটে ছিল? ডাক দে বলে, হুজুর আমি এতটুকু বলতে পারি, আমি যখন আমার সন্তান দুধ পান করার জন্য আমার কাছে আসতো, আমি আমার সন্তানকে বুকের ভিতরে নিয়ে আমি যখন দুগ্ধ পান করাইতাম, আমি তাকে কোনো দুনিয়ার কোনো হাস্তর পরাইতাম না, ওই লে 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 কাল বাদুরের ছাও, কালুর মাও মরে গেছে, দুধ খাওয়া যাও। এই যে আগে কার দুধ খাওয়া, এগুলো আগে পড়াইছি দেখছি হাস্তর। মা ডাক দে বলে, হুজুর এতটুকু আমার মনে হয় আমার সন্তানকে যখন আমি বুকের ভিতরে নিয়ে দুগ্ধ পান করাইছি, ওই সময় আমি পড়েছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, আবার পড়েছি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আবার পড়েছি আলিফ লাম মিম, আবার পড়েছি আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আল্লাহু আকবার বলেন। ডাকদা বলে, মা আর বলতে হবে না মা, আমি বুঝতে পেরেছি আপনার সন্তান যখন আপনার গর্ভে ছিল, আপনি আল্লাহর কালাম তেলাওয়াত করার কারণে ওই প্রভাবটা আপনার সন্তানের মস্তিষ্কে মেধার ভিতরে ঢুকে পড়েছে, যার কারণে আপনার সন্তান ওই অবস্থায় দুই বছরে, আপনার সন্তান তো দুই বছরে সব সময় দুধ পান করে নাই, যার কারণে আপনার সন্তান বারো থেকে নিয়ে ষোলো পাড়ার হাফেজে কোরআন। আর আজকে মা বোনদের পেটে সন্তান আসলে এরা চেয়ারম্যান হয়ে যায়। কি হয় বাবা, রাগ করেন না ভাই, কি হয়ে যায়? চেয়ারম্যান। কাজ তো করাই লাগে না, ডাক্তার আবার বইলেও দেয় কাজ করা এমনি ফ্যাট কি এমনি মোটা। আরো ওই ডাক্তার আরো কি দেয়, ওই যে কি বড়ি দেয়, খুব ভালো তো আপনারা জানেন না, আয়রন বড়ি কি আয়রন, ও খালি তো আরো কি ও সন্তান হৃষ্টপুষ্ট হবো। আবার ডাক্তার ক দেয় মা, কয় আপনার সন্তান পেটে আছে, কয় কি করতে হবে, কয় ঠিক আছে এক মাস পরে আবার দেখা করবেন আপনি। এক মাস পরেই না বিশ দিন যায়, বউ ডাক দা বলে চলো যাই, বিশ তারিখ যাইতে বলছে ডাক্তার, চলো যাই, মাথা খারাপ খাওয়া ফেলায়। ওই যে ডাক্তারের উপরে বিশ্বাস, কার উপরে? ডাক্তারের উপরে বিশ্বাস। আর এক মাস যায়, কয় চলেন যাই, এক মাস তিন মাস পার হয়ে যায়, হঠাৎ করে পেটে একটু আঘাত পায়, কয় মনে হয় সন্তান মরে গেছে, স্বামী চলেন যাই ডাক্তারের কাছে যাই। আবার আলট্রাসাউন্ড করার পর কয় না সন্তান একটু বাঁকা অবস্থায় আছে, এই ওষুধ লেখা দিলাম, এই ব্যায়াম করবেন, আবার যান, আবার দেখা করেন। শুধু দৌড়াদৌড়ি ঘুরায়, কিছু ঘুরে দৌড়াদৌড়ি ঘুরে। এজন্য আমার আপনার সন্তান বর্তমান যুগের সন্তান যেগুলো আসতেছে সব দৌড়ের উপরে আছে। কিসের উপরে?
দৌড়ের উপর, সব মানুষের সন্তান দৌড়ের উপরে। আপনার নাতিকে ডাকবেন, ওই দিকা, ও দৌড়াই দিচ্ছে একদিকে। কে? ও মুসলমান ভাইরা, খেয়াল করে দেখবেন, আগের যুগে আমার মা আমার দাদিরা সন্তান প্রসব করত, একটা নয় দুইটা নয়, দশটা বারোটা আটটা করে সন্তান প্রসব করত। কোনোদিন তাদের সিজার করা লাগতো না, কোনোদিন ডাক্তার লাগতো না। জোরে কন ঠিক কিনা? বর্তমান দেখা যায় একটা সন্তান কয় একটা সন্তানের বেশি নয়, একটা হইলে ভালো হয়, দুইটার বেশি নয়। ও মুসলমান ভাইরা, বর্তমান এইটা চলছে। আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে দেখতেছে, কয় ঠিক আছে, তুই বান্দা বলস একটা দুইটা ঠিক আছে, তোর সন্তান দুইটা ঠিক আছে। বড় হওয়ার সাথে সাথে একটা মারা যাওয়ার পর আর থাকে শুধু একটা ছেলে সন্তান। একটা ছেলে একটা মেয়ে নিছে, দেখা যায় মেয়েটা মারা গেছে। কে? ছেলে তো বাড়িতে খুঁজে পাওয়াই যায় না। কে? ওই যে দৌড়ের উপর রাখছে। এখন মা মানে রাস্তাঘাট তো একবারে বন্ধ করে শয়তানের ওষুধ খায়া আগেই শেষ। সন্তান যার একটা নিবে এই প্রসেসে নষ্ট করে ফেলাইছে। জোরে কন নাউজুবিল্লাহ। রিজিকের মালিক কে? কথা বলেন না, আমি আপনি? আল্লাহ বলেন লা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, রিজিকের ভয়ে তোমার সন্তানদেরকে তোমরা হত্যা করিও না। একটা হইলে ভালো হয়, দুইটার বেশি নয়। এটা কিন্তু ইসলাম সমর্থন করে না। হ্যাঁ, যদি কোনো মা যদি অসুস্থ হয়ে যায় ওই ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু মনে রাখবেন আগের যুগে কিন্তু কোনো মা সিজার করা লাগে নাই। বর্তমান দেখা যায় কিসের হাজী সাহেব, কিসের হুজুর, কিসের ইমাম, কিসের মুয়াজ্জিন, সকলের বোর দেখা যায় সিজার করা লাগে। কে এই কামারখন্দ এক হুজুর আছে, নাম কথা বলা সবাই চিনবেন। ছয়টা না সাতটা না আর সাত আটটা ছেলে আছে। কয়টা? সাত আটটা ছেলে আছে, মেয়েও আছে। আবার সবকিছু করলে কোয়া যাইব না। এই ছয়টার বেলায় কামারখন্দ গেছে, যাওয়ার পরে বয়স তো হয়ে গেছে, ছয় সাতটা ছেলে হয়ে গেছে। আবার গেছে অবস্থা বিনা কখন সিজার করা লাগবো। কয় আর ছেলে মেয়ে কয়জন? কয় ছয় ছেলে আর কয়েকটা মেয়ে। কয় লোক হিনা আছে? ওই হুজুর আর যায় নাই। কি হুজুর যায় নাই, হুজুর স্বাস্থ্য ভাইকে পাঠা দিছে। পরে কয় না এখানে তো আসে নাই।
পরে দেখা যায় কয় যে হুজুরে হুজুর হুজুর ডেকে নিয়েছে আগে, মানে ওদের হলো কি সন্তান এত বেশি দিয়েছে, হুজুরকে একটু কি করবো, শাসাইবো, একটা ওয়াজ করবো, হুজুরকে কি করবো, ওয়াজ করবো, নসিহত করবো। হায় হায় দুনিয়া রে। আদম নবীর বংশধর সহ তার তার এই নাতিপুতি সহ তার সন্তানাদি সহ ছিল চল্লিশ হাজার। জোরে কোন সুবহানাল্লাহ। কয় হাজার? চল্লিশ হাজার। আর পাঁচ ছয়টা দুই একটা ছেলে মেয়ে হইলেই কয় আর না, দরকার নাই। এখন মা কান্দে, আর তো সন্তান নেওয়া যায় না, একটা মাত্র ছেলে সন্তান আছে, শুধু রাস্তায় দৌড়ায়, গাড়ি না দৌড়ায়, মার দিকে কোনো সময় তাকায় না, বাবার সাথে তো সম্পর্কই নাই। কি বর্তমানে এই দূরত্ব। সন্তানদেরকে ভালো রাখতে চাইলে ধর্মীয় অনুশাসন ছাড়া কোনো ব্যবস্থাপত্র কাজ হবে না। সন্তানকে সাথে নিয়ে, নিজের সাথে নিয়ে নিজে একটা খেলা দেখতে যান, নিজের সাথে নিয়ে তাকে বসান, গল্প করেন। সবসময় এই যে সবসময় দমকে রাখবেন সন্তানকে, দুধ খালি পেশার পরে আব্বা খালি কি এ বড় হয়ে গেছে এখন আর চিল্লা লাভ হইব কি কথা বলেন? ছোট থেকে যদি না গড়া তোলা যায় খুব কঠিন, কারণ পরিবেশ তো কি চতুর্দিকে পরিবেশ তো ঘোলাইটা। একটু জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। কে দিল রে মুখের মাঝে, কে দিল রে মুখের মাঝে এত সুন্দর কথা, কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের ব্যথা, কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের ব্যথা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
এই মাসুদ ভাই জোরে, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখতে দেখতে দেড় ঘন্টা দুই মিনিট কথা বলে ফেলাইছি, সময় কোন যায়? হায়া তো এমনি কি হইতেছে, পার হয়া যাইতেছে। যে সময়টা যায় ফিরবে কোনো দিন? গুজাস্তা জামানা ফের আতা নেহি। আর দশটা পাঁচটা মিনিট অসুবিধা হবে? আলহামদুলিল্লাহ। একজন মা এবং বাবা দুইজন মিলে বিবাহর পর তারা প্রতিজ্ঞা করেছে, সন্তান হলে আমরা সন্তানকে আমরা শিক্ষা দিব, সন্তানকে মূর্খ বানাবো না। জোরে কন সুবহানাল্লাহ। মায়ের নাম হলো ফাতেমা। কি কথা বলেন? ফাতেমা। আর ফাতেমার স্বামীর নাম হলো আব্দুল খালেক। কি আব্দুল? আবার আব্দুল খালেক থাকলে ফাতেমা এলাকায় থাকলে গ্রামের কেউ রাগ করেন না যে হুজুর আর নাম পায় না, আমার নাম রে কোয়ালাইছে। এই দুইজন বিবাহ করার পর আল্লাহর কাছে দোয়া করতেছে। কেমন দোয়া? জমিন চাষ করেছেন, কয়েকটা চাষ করার পর আপনি আলুর বেসন লাগাইবেন, আলুর বেসন ভিতরে না দিয়ে উপর দিয়া মাটি দিয়া সুন্দর কইরা কস্তুরি দিয়া ডাইকা দিলে কি আলু ধরবে? গাছই তো নাই, ওখানে তো আপনার পুয়াই তো নাই। এমনি একজন মা, বা মার নাম হলো ফাতেমা, বাবা তার স্বামী হলো আপনার আব্দুল খালেক। উভয়জন আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন যদি একটা সন্তান দাও, সন্তানকে আমি জজ বানাবো না, সন্তানকে ডাক্তার বানাবো না, সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবো না, সন্তানকে আমি গায়ক গায়ক বানাবো না, সন্তানকে আমি মাস্টার বানাবো না, সন্তানকে শুধু একটা বড় একটা চাকরিজীবী বানাবো। কি বানাইবো? চাকরিজীবী। খুব সুন্দর দোয়া। ও মুসলমান ভাই বাবাজিরা, দোয়া করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফাতেমার গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্তান দিলেন। নয় মাস পার হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে ফুটফুটে একটা পুত্র সন্তান দান করলেন। এবার মা খুশি, বাবাও খুশি, আল্লাহ দিয়াও খুশি। উভয়জন একজন সন্তানকে কোলে নেয় আর একজন সন্তানকে কোলে নেয়, সবসময় সন্তানকে আদর করে, মোহব্বত করে। আস্তে আস্তে সন্তানটা পাঁচ বছর ছয় বছর পার হয়ে গেল। পাঁচ ছয় বছরের ভিতরে ওই আধুনিক শিক্ষিত ওই আব্দুল খালেক কোনদিন সন্তানকে আরবি শিক্ষা দেয় নাই। জোরে কন নাউজুবিল্লাহ, হরফই শিক্ষা দেয় নাই।
ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে, এই সন্তান যখন পাঁচ বছর ছয় বছর পার হয়ে গেল, এবার তার সন্তানকে ওই ফাতেমা যখন এদিকে আব্দুল খালেক দুনিয়ার থেকে চলে যায়, সাত বছর বয়সে আব্দুল খালেক স্বামী দুনিয়া আব্দুল খালেক দুনিয়ার থেকে চলে যায়, একটা মাত্র সন্তান জন্ম দিয়ে দুনিয়ার থেকে চলে যায়। সন্তানকে এবার নিয়ে এবার গ্রামের স্কুলে ভর্তি করে দিল। এবার সন্তান আস্তে আস্তে ক্লাস ফাইভ পাস করলো। ইন্টারমিডিয়েট পাস করার পর এ কি কয় জিএসসি না কি আছে, জিএসসি এসএসসি পাস করবে, এসএসসিতে মাত্র উঠেছে। এবার সন্তানের মনে বড় আশা, সন্তান তার সন্তান কি করবে? ফাতেমা আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ দেখতে দেখতে আমার সন্তান নবম শ্রেণী পর্যন্ত পড়ে ফেলছে, আল্লাহ সামনে আমার সন্তান এসএসসি পরীক্ষা দিবে, কি করা যায়? মনে আনন্দ।